বন্ধুগণ আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে আমার আজকের কবিতার নাম বিদায় আমার এই কবিতাটি আমি লিখেছিলাম ছাব্বিশ তিন উনিশ শত ছিয়াশি খ্রিস্টাব্দে আমি পাঠ করেছি পাঠ করছি আমি দেখেছি কত বিদায় এই ধরনের সময় রেখায় ধরাধামের এই চলন্তিকায় কেউ বা শুধু নিজের ইচ্ছায় কেউ বা শুধু অন্যের ইচ্ছায় কেউবা বা আবার অদৃশ্যতায় কেউ ঠিক দিনক্ষণে বিদায় আবার কেউ চির অজানায় কেউ বা হয় চোখের আড়াল কেউবা হয় মনের আড়াল কেউ পাড়ি দেয় পরপারে কেউ বা কত দেশ দেশান্তরে বিদায় নেয়া কখনো কষ্টের আবার কখনো বা সুখের বিদায়েই কেউ বা সুখী হয় আবার কাহারই কষ্ট হয় কাহারও সাময়িক বিদায় হয়ে ওঠে যে চির বিদায় এভাবে হয় ধরাতে বিদায় অহ রহ দ্রুত সময় রেখায় অহ রহ দ্রুত সময় রেখায় আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি সবাইকে শুভেচ্ছা কামনা এবং নিরন্তর পথ চলা অবিরাম